সব কিছু যাথা, একটা পিঠা না হলে চলে না। আর তার নাম হলো কি জানেন? চিতই পিঠা। আর চিতই পিঠা যে কোনো কিছুর সাথে চলে, ভর্তার সাথে চলে, মাংসের সাথে চলে, ঝোলের সাথে চলে, নারকেলের সাথে চলে, সব কিছুর সাথে চলে। আর তার জন্য আজকে চিতল পিঠা বানাবো। চিতল পিঠা খেতে কে কে পছন্দ করেন? হ্যাঁ, চিতল পিঠা তো গ্রামগঞ্জের খুবই জনপ্রিয়, এখন দেখতেছি শহরের জন্য খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর সাথে ফলো দিয়ে থাকবেন, ফলো দিতে ভুলবেন না। আর এই যে চিতই পিঠার দোটা তৈরি করব। আর এই চিতই পিঠাটার দোটা এমনভাবে তৈরি করব, এটা কিন্তু মানে কি তরতাজা, এখন আমরা মেশিনে চালের গুঁড়িটা করে এনেছি, এই তরতাজা একদম নিজেদের হাতে করে এনেছি। ওইটা কিন্তু আমি কোনো কুসুম গরম পানি দেইনি, আমি জাস্ট একটু ঠান্ডা পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মানে মেখে নিব। আর এতটা মাখবো যে তো এটার আস্ত না থাকে, এমনি তো মিশ এগুলা, তারপর একটু ভালো করে মেখে নিব দোটা। চিতই পিঠার দোটা এরকম, যত বেশি আপনি মাখবেন ততই আপনার পিঠাটা পারফেক্ট এবং কি সুন্দর হবে। যে জিনিসটা দেখতে সুন্দর নেই ওই জিনিসটা খেতে ভালো লাগবে বলেন? সব কিছু মিলিয়ে সুন্দর, আগে চোখে সুন্দর লাগতে হবে, তারপরে না খেয়ে বলবো কেমন হয়েছে। আগে তো চোখে সুন্দর জোগাইতে হবে, না হলে হয়। তার জন্য দোটা একদম ভালো করে মিহি করে আপনার দোটাকে মিক্স করতে হবে। আর আমি অনেকক্ষণ ধরে মিক্স করছি, যা আপনাদেরকে ক্যামেরা এত লং সময় তো দেখানো যায় না, তা আমি স্কিপ করে নিছি, কিন্তু আমি অনেক সময় ধরে এই দোটা মাখছি। আর এখন আমার দেখুন পারফেক্ট একটা চিতই পিঠার do ready. আর আমাদের গ্রামগঞ্জে বিশেষ করে আমরা নারকেলের মালা দিয়ে পিঠাগুলা, ছোটো মালা দিয়ে পিঠাগুলা বানাই, কারণ দোটা পারফেক্ট হয়, ঠিক মতো হয় তার জন্য। আর এদিক দিয়ে মাটির খোলায় তো চিতল পিঠা না বানালে নয়, আর এই জন্য মাটির চুলা বসিয়ে দিলাম, মাটির পাতিলা। আর শুটকির ভর্তা তো কোনো কথাই নেই, শুটকির ভর্তা দিয়ে জমবে, তার জন্য আমি শুটকি নিয়ে সব কিছু রেডি করে বসে গেলাম। আর শুটকি চিতই পিঠা হবে, শুটকির ভর্তা হবে না তা হয়? আর আল্লাহর নাম করে পিঠা দিয়ে দিলাম। পিঠাটা আমার দেখুন খুব পারফেক্টলি একটা পিঠা হয়েছে, মানে কি খুব সফটলি। আর পিঠার মধ্যে জালি যদি না হয়, ফোটা ফোটা যদি না হয় তাহলে ভালো লাগে। এই দেখুন এক এক করে আমার চিতই পিঠা পারফেক্টলি আমার চিতই পিঠা হয়েছে, মানে দেখতেও খুব সুন্দর লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।